হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি অনেক দিন পরে আমার বিয়ের ভিডিওর কিছু ক্লিপস দেখাবো, তো তোমরা অবশ্যই দেখবে আর মজাতে থাকবে। চলো আমরা দেখতে থাকি।
আমার গায়ে হলুদের সময় আশীর্বাদের লোক চলে এসেছিলো, তাই আশীর্বাদের জিনিসগুলোকে তারা ধান দুর্বা দিয়ে
মানে বরণ করে নিচ্ছে। তারপরে আমার গায়ে হলুদ হবে। তো গায়ে হলুদের সময় ভীষণ একটু হাসাহাসি হচ্ছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার বিয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর একদম কিন্তু লাইক শেয়ার করতে একদম কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। এই নিয়মটা কাদের মধ্যে রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, যে পায়ের মধ্যে দিয়ে আগুন দিয়ে জামাইবাবুর পায়ের মধ্যে দিয়ে নেওয়া। আমার বেশ ভালোই লাগছিলো নিয়মটা। তো তোমাদের কাদের রয়েছে নিয়মটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এই নিয়মটা কাদের আছে যে ব্যান্ড পার্টি বাজনা আসলে বরণ করে নিতে হয়, তারপরে আবার ধান দিয়ে ওই বাজনার ওপরে দিয়ে আবার কুলোর ওপরে নিয়ে নিতে হয়। আমি এটা দেখিনি, তো আমার বিয়ের সময় তো আমি অন্যদিকে ছিলাম, তো ভিডিওতে পরে দেখলাম বেশ ভালোই লাগছিলো। তো কাদের এরকম কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আমাকে আশীর্বাদ দিতে চলে এসছে এখানে দাদু, কাকা। এই প্রথমে আমাকে দাদু দিচ্ছে আশীর্বাদ। তো দেখতে থাকো, আশীর্বাদটা হেবি মজা নেবে কিন্তু, কারণ মিষ্টি খাওয়া থেকে শুরু করে অনেকটাই হাসি রয়েছে।
লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়? খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়? ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখের পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
ওরে শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। উলুদে উলুদে বাতাসা উলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ। से चलता है तू, मैं रेत जैसे उड़ती हूँ। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ।
এইবার পিসি দিদি সবাই জল সাজতে বেরিয়ে পড়েছে। দেখো কত লোক, বোনেরা খুব নাচছে, বৌদিরা খুব নাচছে। আমিও একটু নাচছিলাম আমার বিয়েতে। আমার বিয়েতে আমি নাচবো না তা কখনো হয়? তাই একটুখানি নাচছিলাম। তো চলো ভিডিওটা দেখে মজা নিতে থাকো। এবার সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে। তো বাড়িতে এসে ঠাম্মাকে নিয়ে বৌদি, বোন, আমি সেই নাচ। এই নাচটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে একদম ভুলবে না।